কি স্পেশাল কিছু আছে?
আছে এক পিস মাস্টার পিস আছে, ওটা লাখে এক পিস।
মাস্টারপিস আছে? আচ্ছা, ভাই বলছে যে লাখে এক পিস, এক লাখে হয় এক পিস, সেই ধরনের গরু দেখাবো হালিম ভাই।
হ্যাঁ জি, আমি তো করতেই আমার যে হারো পাড়ায় গরু মেলাই গরু আছে, আমার গরুর সাথে মনে হয় কারোর গরু মেলে না।
হ্যাঁ আচ্ছা, এগুলো একটু।
হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে রিয়া dairy farm, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। ফার্মের মালিক হালিম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে রবিবারে একটা করে প্রতিবেদন দেই। এই খামারের গরুগুলো কিন্তু সবগুলো গেরস্থ বাড়ির কালেকশন। এখানে তিরিশের উপরের গাভীও পাওয়া যায়, সর্বনিম্ন পনেরো থেকে শুরু হয়। এ সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবে। সালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো চালায় ভাই ব্যবসা আমার।
ব্যবসা কেমন? আচ্ছা, সবসময় কাস্টমার থাকে নাকি?
অ্যাভেলেবেল কাস্টমার থাকে, অ্যাভেলেবেল কালেকশন থাকে। আপনি প্রত্যেক সপ্তাহে যে নিত্য নতুন ভিডিও হচ্ছেন, আমি তো করতেই আমার যে হারো পাড়ায় গরু মেলাই গরু আছে, আমার গরুর সাথে মনে হয় কারোর গরু মেলে না।
হ্যাঁ আচ্ছা, এগুলো একটু সামে ভালো হয়, দুধে টেকসই হয়,
আমি ভালো মাল মন্দ বুঝি না, কিন্তু ওদের থেকে ভিন্নতা কালেকশন থাকে আমার।
কি ভিন্নতা এটা দর্শক বুঝবে। আমি যে জন্য বোঝালাম যে সামে ভিন্ন হয়,
দর্শক কম বেশি সবার ভিডিওই দেখে।
এবং আপনার তো গেরস্ত বাড়ির গরু
জি, আমার গরুগুলোর গায়ে গেলে তত সুন্দর না থাকতে পারে, কিন্তু গরুর জাতে মানে দর্শকরা নির্ণয় করে নিবে।
চকচক করে না অত। আজ কি স্পেশাল কিছু আছে?
আছে এক পিস মাস্টার পিস আছে, ওটা লাখে এক পিস।
মাস্টারপিস আছে? আচ্ছা, ভাই বলছে যে লাখে এক পিস, এক লাখে হয় এক পিস, সেই ধরনের গরু দেখাবো।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
হালিম ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারের নাম রিয়া dairy farm, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া।
একবারে মেইন পয়েন্টই খামার, ব্যানার করা আছে রাস্তার পাশে, এখানেই খামার।
হ্যাঁ মেন পয়েন্ট। জি
আজকে হাইয়ের মধ্যে কয়টা গরু আছে? হাই গরু পঁচিশটা তিরিশটা করে দুধ দিবে এরকম কয়টা আছে?
আসলে হাই গরু প্রত্যেক প্রত্যেকটা গরু একটা গরু খালি খালি লাখে দুই লাখের নিচে, তার দুইয়ের উপরে তিনের উপরে চারের কাছাকাছি।
তাছাড়া সব দুইয়ের পারে, চারের কাছাকাছি। আচ্ছা, বিভিন্ন দামের আছে, আপনারা দেখলে ইনশাল্লাহ বুঝবেন কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন।
জি জি সুযোগ সুবিধা আমার এইখানে যদি কোনো দর্শক আসে, আইসে গরু বাছুর দেখবে, আমার খামারে থাকার জায়গা আছে, থাকিয়ে খায়া দুধ দোয়ানে দেখে নিয়ে যেতে পারবে।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের।
জি চলো।
এক নম্বর সিরিয়ালে হালিম ভাই কফি কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী ভাই?
এটা ভাই, এটা ব্ল্যাক ডায়মন্ড কয় ভাই?
মিডিয়ামের চেয়ে বড় বডি, ব্ল্যাক ডায়মন্ড বলে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, আসলে তো ব্ল্যাক জার্সি নাকি? আচ্ছা, দাঁতে কয়টা ইয়াং লাগে?
দাঁত হয়েছিল না, মাত্র দুই দাঁত মনে হয় ভাঙিছে, বাড়াই নাই।
আচ্ছা, মাত্র দুই দাঁত বের হচ্ছে।
জি হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থা আছে ভাই,
আচ্ছা, এটা প্রেগনেন্ট অবস্থায় আছে নাকি? এগুলো কি হান্ড্রেড জার্সি হবে ভাই?
একশো পার্সেন্ট জার্সি।
একশো পার্সেন্ট জার্সি।
জি,
আচ্ছা, একটু চাম টাম বাইকে নেড়ে চেড়ে একটু দেখান, কোয়ালিটি হিসাবে কতটুকু শান্ত।
এর চাম আর কি, এর চাম আর কি দেবো, ধরেন এর গায়ে চামড়াই নাই, দেখেন এর গায়ে কাগজ,
আচ্ছা, একটু বসে নেড়ে চেড়ে দেখান পিছনে।
পিছনে সামনে সব মুড়োই ধ্যান যাবেন। ও পেটের তলে শুয়ে মনে করেন তো ঘুম আসবো, দেখছেন একবারে ভরে যাবি ভাই।
হ্যাঁ, এগুলো আচ্ছা সব ভরে যাবে।
জি, রাস্তার এটা সময় আছে এখন বাইশ তেইশ দিন ভাই।
কতদিন টাইম আছে ভাই? তাহলে তো বাট আর একটু লম্বা হয়ে যাবে নাকি?
হ্যাঁ পারলো, দেখেন চামড়াটা দেখেন, এগুলো জায়গা কি ভরবি লয়, দেখেন না বেলুনের মতো হাতে
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তো ঠেলতে ঠেলতে ভরে দিবে নাকি?
এই আটটা দেখেন খালি একবারে কভার হয়ে যাবে।
আচ্ছা, এগুলো কভার করবে নাকি? বাইশ দিন সময় আছে, জার্নি করবে ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ বাইশ সারা বাংলাদেশ। জি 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 ভাই,
এগুলো কোয়ালিটি হিসাবে কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলো কোয়ালিটি হিসেবে আমার একটা বিশ্বাস যে দুই বেলা পনেরো ষোলো লিটার দুধের আশা করি, সর্বনিম্ন।
সর্বনিম্ন নাকি?
বেশি হতে পারে, কিন্তু তো বেশি আইডিয়া দিয়ে লাভ নাই।
আচ্ছা, পনেরো থেকে ষোলো কেজি।
জি ভাই, এটা এটার দাম ভাই একটাই দাম, কোনো দাম দর নাই, এক দাম এক লাখ পঁচাশি।
দাম কত চাচ্ছেন ছোট করে? হ্যাঁ, একদম একশো পঁচাশি ফিক্সড, একটুকু সুযোগ নাই।
জি, ফিক্স দাম, না কোনো সুযোগ নাই।
চলেন আমরা দুই নম্বরের কালেকশন।
এটা হলো কারণ তিন দিনের অফার।
আচ্ছা, আজ থেকে তিন দিন রেডি হলে তো আর এই দাম দিবেন না।
জি না, রেডিওলি দেবো না আর।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
চলো
নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ, খুব সুন্দর বাচ্চা সহ গাভী।
জি ভাই, একশো একশো বাচ্চা ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, কি জাতের গাভী এটা? গাভী কি একশোতে আশি না নব্বই না একশোতে একশো?
আপনার আমার মুখ গল্প তো করে লাভ নাই, বাচ্চাটা ধরেন সৌন্দর্য হয়েছে বেশি, একদম ফিট সাদা।
বাচ্চার প্রশংসা বেশি করলেন যে, মায়ের চেয়ে বেশি পার্সেন্টের নাকি? আচ্ছা, রানীবিট বাচ্চা হয়েছে।
জি জি জি, ছেলে বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা। আচ্ছা, গাভীর দাঁত কয়টা?
ছয় দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা।
খিল আছে?
জি জি, খিল আছে।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজ চার দিন।
চার দিন।
জি ভাই, এখন দিনে তিন চারবার টানতেছি ভাই।
কতবার করে টানা লাগে? তিন থেকে চারবার করে টানা হচ্ছে।
জি জি, এটা দুধ এখন বর্তমানে আঠারো উনিশটা আসছে।
কত কেজি দুধ পাওয়া যাচ্ছে? আঠারো থেকে উনিশ কেজি।
জি জি,
চারটা ধারবার দেখানো যাবে হালিম ভাই?
একশো একশো দেখানো যাবে ভাই, যে কোনো লোক টানতে পারবে, কিচ্ছু লাগে না।
আচ্ছা, যে কেউ পানাতে পারবে? ছাদ টাত প্যাচ ট্যাচ লাগে?
আপনি দারমান দেখাচ্ছে, আপনি দেখেন
আচ্ছা, চার বাট ক্লিয়ার, চার বাটের সমান দুধ।
একবারে একশো একশো দুধ ভাই।
আচ্ছা হালিম ভাই, এগুলো গ্যারান্টি যাবে কত লিটার দুধের?
ওটার ওটার দুধ আপনার একুশটা গ্যারান্টি।
একুশ কেজি।
জি ভাই, এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দাম কত চাচ্ছেন? দুইশো পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম।
জি, চাওয়া দাম, যত সামান্য কম বেশি।
এগুলোতে তো আলোচনার সুযোগ আছে নাকি? যেটা ফিক্সড বলবেন সেটা ফিক্সড, আর এগুলোতে আলোচনার সুযোগ আছে।
ও জি, যত সামান্য।
চলেন সাথে জোড়াটা দর্শকদের দেখাই।
জি চলো।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু বিগ সাইজের গাভী।
জি ভাই।
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এই দুইটাই তো বাচ্চা সহ নাকি?
তিন আর একটা গরু বাচ্চা মাত্র দিছে।
আচ্ছা, সদ্য বাচ্চা দেওয়া গাভী।
জি জি জি।
আচ্ছা, এটা কি জাতের যেটা, যেটা দেখতেছি?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত?
এটাও ছয় দাঁত, খিল আছে, দ্বিতীয় রাউন্ড।
খিল আছে? দ্বিতীয় রাউন্ড। কি বাচ্চা?
এটা আপনার বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
এর কোলে মেয়ে বাচ্চা।
জি জি জি।
এই জোড়া কেউ চাইলে নিতে পারেন, দুই আর তিন নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই।
একটা ষাঁড় বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। এই বাছুরের বয়স কতদিন?
এটার বাস আজকে ওই চার দিনই।
চার দিনই।
জি হ্যাঁ, যে কোনো জায়গায় যেতে পারবে।
আচ্ছা, জার্নি করবে মায়ের সাথে, যে কোনো জায়গায় যাবে।
জি হ্যাঁ, দারবান দেখানো যাবে, দেখেন।
একটু ধারবার দেখানো যাবে? চারটা বাট একটু আমাদের দেখান। সবগুলো গাভী তো স্বাধীন নাকি?
হ্যাঁ, একবার সাথে না দেন দারবানগুলো কি।
আচ্ছা, একশো একশো নাকি?
জি ভাই।
এগুলো গ্যারান্টি যাবে কত লিটার?
এটার দুধ আপনার বাইশটা গ্যারান্টি।
বাইশ কেজি, আর আগেরটা একুশ কেজি, টোটাল তেতাল্লিশ কেজি, মানে এক মনেরও তিন কেজি বেশি।
জি ভাই। জি, তেতাল্লিশ কেজি। জি ভাই।
জোড়ায় কি এক মন গ্যারান্টি দেওয়া যাবে যে কম হলে আপনি নেবেন?
সারা সারা বাংলাদেশ গ্যারান্টি, কম হলে গাড়ি ভাড়া শুদ্ধ আমার।
কম হলে কার? দাম কত চাচ্ছেন?
এটা এটার দাম দুই লাখ পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ আর দুইশো পঁয়তাল্লিশ, চারশো পঁচানব্বই।
জি ভাই। জি ভাই।
চারশো পঁচানব্বই হয় না?
জি চাই।
তাহলে এক দাম কত পড়বে?
আসলে
এক দাম না, একটা সুযোগ দিয়ে দেন দাম দরের পরে।
দাম দর আমার সাথে করলে আমি ওইটাই মনে করি সুযোগ।
আচ্ছা, আর কোনো সুযোগ নাই।
না।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি চলো।
চার নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলো ডবল বডির গাভী,
ওই আস্তে আস্তে খালি হাতির দিক যাবো এখন।
এখন শুধু হাতি হবে।
জি ভাই।
এটার চেয়ে এর পরেরটা বড়, এর পরেরটার চেয়ে তার পরেরটা বড়।
জি ভাই।
এটা কি জাত?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
জি ভাই।
এগুলো জানা আছে এলাকার না?
হ্যাঁ জানা আছে ভাই, আমার প্রত্যেকটা গরুই গারস্থর বাড়ির গরু।
গেরস্ত বাড়ির গরু।
জি।
এটার দাঁত কয়টা?
এটা আপনি চার দাঁত।
আচ্ছা, চার দাঁত, দ্বিতীয় রাউন্ড, তাই না?
জি, দ্বিতীয় রাউন্ড।
আচ্ছা, কতদিন টাইম আছে হালিম ভাই?
এটা টাইম আছে এখনো পনেরো দিন।
একটু গরুর কাছে আমি দেখি, গরুটা কত বড় একটু দেখি।
হ্যাঁ দেখেন,
রাস্তার উপর তো গরু ভয় পায়।
ভয় পাই।
আচ্ছা, কত একটু নেড়ে চেড়ে দেখান তো আপনি।
হ্যাঁ দেখাচ্ছি।
কতদিন টাইম বলছেন হালিম ভাই?
এটা টাইম আছে এখনো চোদ্দ পনেরো দিন।
চোদ্দ থেকে পনেরো দিন। বাট জরায়ু কার?
বাচ্চারাই আমার গ্যারান্টি।
বাট জরায়ু আপনার।
এই দেখেন একবারে ভরে যাবে ভাই।
দেখি আমাকে দেখতে দেন, এগুলো ভরবে। আচ্ছা মাশাআল্লাহ, এটার আগের বিয়ানে কত লিটার দুধ মারছে?
এটা আগের বিয়ে বাইশ তেইশ পনেরো দুধ হয়েছে।
বাইশ থেকে তেইশ পর্যন্ত মারছে। আচ্ছা, এই বিয়ানে কত লিটার দুধ মারবে?
আমি পঁচিশটা গ্যারান্টি দিতে পারি।
গ্যারান্টি আছে।
জি ভাই।
কত লিটার সকালে হবে?
এগুলো সকালে আপনি পনেরো ষোলো লিটার দুধ পাবেন একটা না, বিকালবেলা নয় দশ।
এক টানে। বিকেলে? আচ্ছা, মোটামুটি চব্বিশ পঁচিশটা গ্যারান্টি আছে।
জি ভাই।
দাম কত চাচ্ছেন হালিম ভাই?
এটার দাম চাচ্ছি ভাই দুই লাখ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই, চাওয়া দাম।
চাইলে কি কাস্টমার দিবে?
ও ভাই, গরু যদি পারে দিতে হবে।
পারে তাইলে দিতে দিবে। আচ্ছা, এখন আমি বাচ্চা দেওয়াই নেবো, সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে, সমস্যা নাই।
দুধ দেখে নেবো পঁচিশটা, সুযোগ আছে। কত টাকা পে করতে হবে?
আসলে ভাই এগুলো একটু লং প্রসেস তো, টাকাটা একটু পেড করে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, মাসখানেক সময় দিতে হবে, কারণ বাচ্চা দিতে পনেরো দিন, দুধ দেখাতে আরো পনেরো দিন।
জি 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 জি
এক মাস সময় যদি কেউ দিতে পারেন তাহলে কিন্তু এখান থেকে বাচ্চা বের করে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ
টাকা এর মধ্যে সব দিয়ে দিতে হবে, ব্যবসার টাকা তো।
জি ভাই, আসলে আমাদের ব্যবসা তো এটা রানিং ব্যবসা।
হ্যাঁ সেটাই, একটা বিক্রি করলে দুই হাজার এক হাজার যাই হোক, পাঁচ হাজার যাই হোক, আর একটা কিনবেন।
জি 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 জি
তাহলে দুইশো পঁচাশি চাওয়া দাম। চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখি। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি হাই বডির গাভী নিয়ে আসলেন, এটাও একটা ডবল বডির গাভী।
জি ভাই, এটা আপনার বিগ সাইজের জার্সির সাথে হালকা একটু ফ্রিজিয়ান করা আছে।
এটা কি জাতের হালিম ভাই? ফ্রিজিয়ান মিক্সড আছে, বিগ জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি, দাঁত চারটে।
দাঁতে কয়টা? চার দাঁত।
জি ভাই, দ্বিতীয় বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা পড়লো? আচ্ছা, সদ্য বাচ্চা দেওয়া গাভী,
এই বাচ্চা দিছে মোটামুটি তিন ঘন্টা, তিন সাড়ে তিন ঘন্টা।
তিন ঘন্টার মতো। ষাঁড় বাচ্চা, মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, জার্সি বাচ্চা।
সার বাচ্চা না, মেয়ে বাচ্চা ভাই। বাচ্চাটা হয়েছে কত বড়, বাচ্চার বাচ্চার ওজনই চল্লিশ পঁয়তাল্লিশ কেজি আছে।
কয় মণ ওজন আছে? এক মণ নাই? এক মনের উপরে বাচ্চার ওজন আছে।
জি,
কতবার চিপসেন?
দুই বেড টানছি ভাই।
একটু এখন ধারবার দেখবো, দেখানো যাবে?
হ্যাঁ দেখানো। জি জি,
আচ্ছা, একটু যান গরুর কাছে, কিছু বলবে না?
রাস্তার উপর তো ভয় পাই তা।
দেখান একটু,
হ্যাঁ দেখেন,
পুজ আসতেছে নাকি?
একবারে পুষ দুধ ভাই।
এক,
দাঁড়ান দাঁড়ান, আগে দেখাচ্ছি, আগে একটু ফাটালি।
আচ্ছা ফাটান। দুইবার টানছেন বললেন না?
এক
এক, বামাত দে ভাই, বামাত দে, বামাত দে, হ্যাঁ।
দুই,
দুই, এইটা আর একবার দেখান তো।
এটা তিন
হ্যাঁ, না ওইটা দুই হলো, তিন, ওই কোনারটা দুধের কালারও একশো একশো কালার।
তিন, এই হলো চার। একবারে হলুদ দুধ ভাই।
আচ্ছা, একশো একশো কালার।
জি,
এইটা দুধের গ্যারান্টি কত লিটার দিবেন?
এটা দুধ ছাব্বিশ লিটার গ্যারান্টি।
ছাব্বিশ কেজি।
জি ভাই,
কয় টানে?
এসব গরু বেশি দুধের গরুগুলো একটু তিন টান দিতে পারলে সবচেয়ে ভালো।
তিন টান দহন করলে মাসখানেক, এক মাস অন্তত তিনবার দহন করতে হয়।
জি জি জি
আচ্ছা, তারপরে গা দুইবার দহন করতে, মানে দুধ যখন কমে যাবে, কমে যাবে ধীরে ধীরে, তখন দুইবার টানতে হবে।
জি জি ভাই, যখন দুধ দুধ কমে যাওয়া না, এই দুধ গরুগুলোর ধরেন এখন বানে পানির চাপ আছে, এক দেড় মাস এই চাপ থেকেই থাকবে।
তাছাড়া দুধের টেম্পার থাকাকালীন, হুম, আচ্ছা, তার মানে এখন তিনবার চারবারও টানা যাবে।
জি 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 জি,
হালিম ভাই, এগুলোর সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
এটা আপনার সকালবেলা তো দিলে এক টানে দুধ দয়, এগুলো আপনার সকালবেলায় সতেরো আঠারো কেজি দুধ আসবে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম ভাই তিন লাখ পাঁচ হাজার।
তিনশো পাঁচ।
জি ভাই, জি ভাই, হ্যাঁ আছে।
তিনের উপরের গরু, এর চেয়ে দামি গরু তো আছে নাকি? তিনশো পাঁচ টাকা দাম, দরদামের সুযোগ আছে।
জি জি ভাই, জি চল।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন।
জি ভাই, হ্যাঁ জার্সি ধরেন
এটাও তো মনে হয় জার্সি নাকি? ফ্রিজিয়ান একটু বেশি কম আছে, জার্সি বেশি আছে।
আশি পার্সেন্ট জার্সি আছে ভাই।
আচ্ছা, আশি পার্সেন্ট জার্সি, বিশ পার্সেন্ট ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁত ছয়টা, খিল আছে, দ্বিতীয় বাচ্চা ভাই।
দাঁতে কয়টা? খিল আছে। কত নম্বর বাচ্চা দিবে? এ তো হেভি মানে রেডি হয়ে গেছে।
এটা আমার ধরেন আমার যে পাশের এক ঘোষের বাড়ি থেকে গরুটা আনা,
ঘোষ বাড়ি, ঘোষ বলতে?
মানে ঘোষ বলতে দুধ কিনে বিক্রি করে যারা, ঘি ছানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যারা তৈরি করে।
জি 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 জি, হিন্দু বাড়ির গরু, একবার স্বাধীন ভাই।
আচ্ছা, হিন্দু বাড়ির গরু, একটু নেড়ে চেড়ে দেখাবেন না? এর আগের বিয়ানের রেকর্ড কত?
এর আগের পেটের রেকর্ড পঁচিশ ছাব্বিশ।
দাঁত কয়টা?
এর দাঁত ছয়টা ভাই, দ্বিতীয় বেন অরিজিনাল দ্বিতীয় বেন।
দ্বিতীয় বিয়ান।
আর দেখেন যে স্বাধীন কাক কয়, একশো একশো স্বাধীন।
আচ্ছা, একশো একশো স্বাধীন কিন্তু।
আর এই যে উলানের রাগা মাগা গুলো দেখেন,
এবং চার দেখেন, আর একটা জিনিস দেখেন, ডানের মাঝখান দিয়ে কিন্তু ওলান ফেটে বের হয়ে আসছে এবং এগুলো ভরে যাবে নাকি?
উলান ফেটে বার হয়েছে, ও কিছুই তো হয় নাই রে ভাই, ওরে উলানের একশো বার।
এগুলো ভরে যাবে। আচ্ছা, হালিম ভাই কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা বাচ্চা দিতে এখনো পনেরো দিন টাইম আছে।
আরো পনেরো দিন।
জি ভাই,
এগুলো এই বিয়ানে কত লিটার গ্যারান্টি?
এই বিয়ানে আপনার ও তিরিশ লিটার দুধ হতে পারে।
তিরিশ কেজি হতে পারে,
জি, আমি আর আঠাশটা গ্যারান্টি দেবো।
আঠাইশটা গ্যারান্টি।
জি ভাই, এটার দাম ভাই তিন লাখ বিশ হাজার টাকা।
দাম কত চাচ্ছেন? তিন লাখ বিশ হাজার।
জি ভাই, দাম তো ওইটাই ওইটাই।
জিনিস যেটা যেমন দামও তার তেমন নাকি? একটা তিরিশের গরু আঠাশের গরু কিনতে কত টাকা লাগে হিসাব করে তারপরে টাকা দিবেন।
জি
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
চলো,
সাত নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে পার্সেন্টের সবচেয়ে ভালো কি বলবো?
এটা ভাই লাখেও একটা মেলে না।
আচ্ছা, এক লাখে একটা হয় এরকম বকনা থেকে গাভী নাকি?
জি জি ভাই,
কেন হয় এটা আপনাদের দেখাই। চলেন একটু ক্যামেরাটা মাথার দিকে একটু নেন।
গরু গরু জি ভাই, আচ্ছা আপনি, আমার কোনো কথা নাই, আমার কোনো কথাই নাই, দেখা
আপনি সরেন, আপনি সরেন ভাই, আমার কাস্টমারদের আমি দেখাই, আপনার জিনিস আপনি তো প্রশংসা করেই দেখাবেন। আচ্ছা দেখেন, এবং হাইটটা একটু দর্শকদের দেখাই। এই গরু আমার চেয়ে বড়, আমার চেয়ে ছোট না, আমার চেয়ে বড়। এদিকে একটু ক্যামেরাটা ক্লোজ নেন, মাথাটা দেখেন। আপনারা জার্সির মাথা এরকম দেখছেন, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের এরকম ঢেলা চোখ খুবই কম।
খুব এটা পাওয়াই যায় না ভাই।
আচ্ছা, এই যে ভাই যে বললো এক লাখে একটা বের হয়, আমি এক লাখের কথা বলবো না, এগুলো হাজার এক পিস।
জি,
হালিম ভাই, এটার দাঁত কয়টা?
চার দাঁত হচ্ছে।
চার দাঁত।
জি, ফার্স্ট ল্যাকটেশন।
প্রথম বাচ্চা মনে হয় নাকি?
জি, ফার্স্ট ল্যাকটেশন।
আচ্ছা, পোক্ত হয়ে বাচ্চা দিছে, এগুলো দুধে ভালো হবে।
জি ভাই,
কতদিন টাইম আছে? সময় আছে মনে হয় ভাই।
এরা সময় ফুল এক মাস,
আচ্ছা, মাজা টাজা একটু দেখাবেন না?
একবার
নাভি কম্বল আছে এত বড় গরুর,
এক টুক লাভি বাইরে দিতে পারলে পঞ্চাশ লাখ এক লাখ টাকা দিব না।
দেখি একটু মাজা টাজা দেখান।
এ হেনে আসেন, হেনে আগে লাভি দেখান, দেন তো
আচ্ছা, ও এই দেখেন, আমি একটা উপরে জিনিস দেখাই, এখানে একটা কলস, এই পাশে একটা কলস।
মাথাটা কম, ক্যামেরাটা সরিয়ে ধরবে এখন।
এবং এগুলোতে যারা ওই যে শৌখিন খামারি আছে, যে বাসায় বাচ্চা চাচ্চা ছেলে মেয়ে আছে না, হ্যাঁ, এখানে পিঠে বসাবে ছেলেকে, এই পাশে বসাবে মেয়েকে, তাও গরুর কিছুই হবে না।
জি, ও পিঠের উপর বসা তুলে বুঝবেন কিচ্ছু হবে না। না
একটু চামটাম দেখান। আবার আর একটা জিনিস দেখাই হালিম ভাই, খালি দেখাতেই মন চাচ্ছে। এই দেখেন, এই লেজটা দেখেন কত শর্ট, ওর এই লেজের এই ঝুল দিয়ে কিন্তু তাও আটু আটু পায় নাই, আর অরিজিনাল লেজ এখানে শেষ, কত শর্ট লেজ।
জি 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 জি, হ্যাঁ,
চামড়া এগুলো লাখে এক পিস ভাই, এগুলো নিয়ে আসলে বলার কিছু নাই।
তা আমরা দেখেন, আপনি দেখেন, এটা দেখেন তো, এটা পাওয়া যায়,
আমি একটু বেশি প্রশংসা করলাম, আপনারা আমাকে মাফ করে দিয়েন।
এই দেখেন, এটা পাওয়া যায় না কি তাই বল।
এখনো কতদিন টাইম?
এখনো এক মাস ফুল টাইম আছে।
ফুল এক মাস আছে।
জি,
হালিম ভাই, এগুলো ফার্স্ট ল্যাকটেশনে এর যে জাতমান, কত কেজি দুধ মারবে বলে আপনার মনে হয়?
দেখেন তো, ওলানোর জায়গাটা দেখেন।
কত কেজি দুধ মারবে এই বিয়েনে?
এই বেনে আমি আমি আশা করি এই বেনে তিরিশটা দুধ হতে পারে কোয়ালিটিতেই।
এই পোলেটিতেই দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া যাবে না ভাই,
একটা আইডিয়া দেন, আমি যাত্রী কেন চাচ্ছেন না, গরুটার সময় আছে।
এটার দাম কোনো চাবই না, আমি কোনো আইডিয়াই দেবো না।
কত?
আমার সাথে ফোনে
চারের উপরে না আশপাশে না নিচে?
আশপাশে আশপাশে।
চারের আশপাশে।
জি,
এর থেকে বেশি টাকা লাগবে?
এর থেকে বেশি টাকা লাগবে, কিন্তু সেই সময় আসতে হবে না।
আচ্ছা, এখন লাগবে না, তার মানে চারের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে, বা এর কমেও হতে পারে। আপনারা ফোন দিতে হবে।
জি,
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one seven five four zero eight five nine.
Five nine one two, এটাতেই মুহূর্তে আছে।
জি হ্যাঁ, সবই আছে।
লাইভ করতে করতে নাম্বার মুখস্থ হয়ে গেছে বসাতে বসাতে।
আমি তো লাইভই বেশি দেই, প্রোগ্রাম কম যায়
আচ্ছা, এই গরুটার লাইভ হবে ইনশাল্লাহ, যদি বিক্রি না হয়। আর যদি কোনো শুভাকাঙ্ক্ষী।
ইনশাল্লাহ। থাক।